আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে গার্জেনদের seminar ছিল, মানে গার্জেনদেরকে ডেকেছিল কোচিংয়ে, কোচিং এ গার্জেন দের seminar ছিল আর কি। তো আসলে হচ্ছে পরীক্ষা দিতে গিয়ে আর কি পরীক্ষার হলে ঢুক মানে মেয়ে মেয়েকে ঢুকিয়ে দিয়েছি। আর আপনারা তো জানেন যে বিভিন্ন কোচিং থেকে হচ্ছে পরীক্ষা হচ্ছে, যেহেতু পরীক্ষার হলের সামনে ওরা অনেক মানে সাজেশান বা আরও অনেক কিছু দেয়। তো সেখানে হচ্ছে যে এই মানে উদ্ভাস উন্মেষ কোচিংটা, তো এখানে হচ্ছে যে মেয়ে পরীক্ষা এর আগে ভর্তি ছিল। তো হচ্ছে ওরা বারবারই বলতেছিল অটো রিজার্ভ করে নিয়ে যে আপনারা একটু আমাদের সাথে যাবেন, আমার কোচিংয়ে একটু আলোচনা হবে এবং আপনাদেরকে কিছু কথা বলবে, মানে দরকারই আর কি, আমাদেরই দরকার, তারেও প্রয়োজন আমাদেরও প্রয়োজন। কোচিং সম্পর্কে তো সবার জানা আছে। তো যাই হোক, আমি বলছিলাম যে আমার মেয়ে অসুস্থ, এর জন্য আমি পরীক্ষার হলের ওইখান থেকে আমি কোথাও যাই না, একদম পরীক্ষা শেষ হয় তারপরে নিয়ে আসি। আর সুস্থ থাকলে আমি ওকে রেখে বাসায় চলে আসতাম, কারণ এই তিনটে ঘন্টা সময় ওখানে থাকার পরে বাসায় এসে কাজ বাজ সেরে তারপরে হচ্ছে রান্না বাড়া করা এত বেশি মানে কষ্ট হয়ে যায়। আর ওখানে আসলে অত সময় গরমে একদমই ভালো লাগে না। যদিও বসার পেজ আছে, তারপরে হচ্ছে ফ্যান সেট করে দেয়, তারপরেও মানে অনেক মানুষ তো, আরও অনেক গার্জেনরা থাকে, এই জন্য মানে ভালো লাগে না। তো যাই হোক, দেখতে পেলেন যে আমি এত কোচিংয়ে উঠে আসলাম। ওরাও গাড়ি রিজার্ভ করে দিয়েছিল, কারণ পরীক্ষার ওই সেন্টার থেকে কোচিং হচ্ছে দূরে, দূরে বলতে আমরা যেখানে ভাড়া আছি এটা এটার আশপাশেই, কিন্তু ওখানে যাওয়ার পরে বলতেছিল আসার কথা। তো অনেক আলোচনা করে পড়াশোনার বিষয়ে বা কীভাবে কী অ্যাডমিশনের বিষয়ে, যারা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান তাদের বিষয়ে। তো হচ্ছে সেজন্যে আসা আর কি। আর আমাদের আগে থেকে চিনে, আমার মেয়েকেও চিনে, সেজন্য আরও বেশি করে মানে রিকোয়েস্ট করছিলো আসার জন্য। যাই হোক, এই তো আমি হচ্ছে সেখানে seminar শেষ করে তারপরে মেয়ের ওখানে চলে যাই, মানে ওদের গাড়ি আবার পৌঁছায় দেয় ওখানে। তারপরে হচ্ছে ওখান থেকে মেয়েকে মেয়ের পরীক্ষা শেষ হয়, পরীক্ষা শেষ হয় আমি বাসায় আসি। আর দেখতে পেলেন এসে আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে রান্না করতেছি হচ্ছে চিচিঙ্গা আর রুই মাছ, তো সেটা আর ভালো করে অতটা দেখাইনি। তারপরে আরেকটাও রান্না করব। আর জানেন আমি আগে না মানে চিচিঙ্গা খেতাম না, একদমই পছন্দ করতাম না, কিন্তু কিছুদিন ধরে মানে কিছুদিন বলতে আমার আজ দু তিন দিন কেনা হলো চিচিঙ্গা। তো চিচিঙ্গাটা আমার খুবই ভালো লাগতেছে খেতে। আর মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, আগে থেকে বলতে দুদিন তিন দিন ভেজে রেখেছি, মানে সকালে ভাজলে দেখা যায় যে রাত্রে আবার ভাজি, রাত্রে ভাজলে সকালে আবার ভাজি। ওই যে বলি না যে ফ্রিজে আনা হয়নি, তো কিছু কিছু মাছ বা জিনিস ফ্রিজে রাখতেছি আরেক ভাবিদের, আর ওদের হচ্ছে যে ফ্রিজেও জায়গা নেই। তো এরকম কম কম করে কিছুটা ভেজে রাখতেছি, কিছুটা ফ্রিজে রাখতেছি, এমনভাবে চলতেছি আর কি। তো আমি একটা তো তরকারি রান্না করে নিলাম। আর এখন আমি হচ্ছে লইটা শুটকি ভুনা করব। তো এই রেসিপিটাও আমি খুব বেশি ভালোভাবে দেখাবো না, কারণ এর আগের ভিডিওতে আমি একটা ভিডিওতে মানে রেসিপিটা দিয়েছিলাম, আমার চ্যানেলে আছে, যদি আপনারা কেউ চান তাহলে দেখে নিতে পারেন। তো এখন এই তো দেখতে পেলেন যে আমি কড়াইতে জিরা তেল দিয়ে রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি, আর তেলটা অনেক বেশি হয়ে গেছিলো, তো আর পরে আর উঠানো হয়নি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত লাইক দেন নাই, দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। তো এ তো আমি পেঁয়াজগুলো সমস্ত দিয়ে দিলাম। আর কি বলবো, মানে ওখান থেকে মানে পরীক্ষা দিয়ে আসার পর থেকে পরে মানে বাসায় এসে বরখা টরখা খোলার পরে মনে হয় না যে কোনো কাজ করি, আর এত পরিমাণ গরম ধরে যায়। আর আমি কিছু কোনো কোনো দিন রান্না করেই যাই, আবার কোনো কোনো দিন হচ্ছে এসে রান্না করতে হয়। দেখা যায় যে কোনো জিনিসের শর্ট আছে, বা দেখা যায় যে শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছে, সকালে এত বেশি রান্না করতে ভালো লাগছে না, তখন আমি শর্টেই মানে সকালকার শুধু খাবারটা নাস্তাটার আয়োজন করে মেয়েকে রেডি করে তারপরে হচ্ছে চলে যাই। আর পরীক্ষা তো রেগুলার হচ্ছে না, খুব কম। এখন এতটুকু জার্নিতে এত বেশি মানে ভালো লাগে না আর, কিন্তু আগের চাইতে অনেক বেশি জার্নি করেছি। সারাদিনও মেয়েকে নিয়ে কোচিং প্রাইভেটে কাটিয়ে দিয়েছি, এরকমও হয়েছে। শহরে সারাদিন থেকে স চারটে পাঁচটার সময় বাসায় বাসায় গেছি, সকালে আসছি চারটে পাঁচটা বাসায় ঢুকেছি, এরকম হয়েছে যে সাতটায় বের হয়েছি, সাতটার আগে বের হওয়া লাগতো, কারণ সাতটায় হচ্ছে খুব প্রাইভেট ছিল। তো এরকমও হয়েছে যে সাতটার সময় বের হয়ে সাড়ে ছটায় বের হয়েছি বাসা থেকে, আর বিকেল পাঁচটা বাসায় ঢুকছি, এরকমও হয়েছে। তো তখন কিন্তু এতটা কিছু মনে হয়নি। আর এখন বেশি মানে ওর পিছে তার ওভাবে দৌড়ানো লাগে না, তাও কেমন যেন অলস লাগে আর ভালো লাগে না বাইরে বেশিক্ষণ থাকতে, বা বরকা পরে বেশি সময় আমি বাইরে থাকতে পারি না। মানে মাথার সমস্যা, মানে মাথা প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, যন্ত্রণা করে। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পেলেন যে আমি তো লোটে শুটকি রান্না করার জন্য, ভুনা করার জন্য এদিকে সব পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো দিয়ে তারপরে তো মশলাগুলো দিয়ে দিয়েছি। তাও আমি তো মশলা করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, জিরা সব একসাথে ব্লেন্ড করে রেখেছি। এখানে যে আলাদা আলাদা করে করতে পারছি না এই জন্য। তবে ভালো লাগছে, মন্দ লাগছে না, অনেকটাই টেস্ট হচ্ছে, খারাপ হচ্ছে না, যেমন খাই বাসাতে মানে আগে থেকে খেয়েছি এমনই। আর যেদিন যেদিন বৃষ্টি হচ্ছে সেদিন সেদিন তো আর কথাই নাই, মানে কি বলবো, জুতা, জামা, বরখা মানে যেটা পরে যাচ্ছি সেটার একদম অবস্থা বারোটা বাজে যায়। তখন আসা বাসায় এসে মানে আমার একদম <laughs> কি বলবো, মানে নোংরা জিনিস দেখলে একদমই ভালো লাগে না। আর আমার চ্যানেলে যদি ইতিমধ্যে কোনো নতুন বন্ধু ভিজিট করে থাকেন তাহলে বলবো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আমিও আপনাদের সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারে যাব এবং ভিডিও দেখে ফুল ওয়াচ করে বন্ধু হয়ে থাকবো ইনশাল্লাহ। আর আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আর সেগুলোর জন্যে কিন্তু ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ পাই। আসলে কিছু কিছু সময় এমন মানে খারাপ লাগে যে মনে হয় না মানে ভিডিওতে ভয়েস দিবা ভিডিও করি, মানে কি বলবো, ব্যস্ততা থাকলে যা হয়, অনেক বেশি যখন ব্যস্ত থাকা যায়, আর ব্যস্তটাই আমার আরও বেড়ে গেছে শুধু মেয়েকে নিয়েই। মেয়ের মানে অসুস্থতাই আমাকে মানে সব কিছু থেকে আসলে কাজ থেকে একদমই কেমন অমনোযোগী করে দিচ্ছে। তো আপনারা সবাই অনেক বেশি দোয়া করেছেন, আর আরও বেশি দোয়া করিয়েন আমার মেয়েটা যেন আল্লাহ সমস্ত অসুখ বিসুখ ভালো করে দেয়, সুস্থ করে দেয়। তো আমার লোটে শুটকি ভুনাটা হয়ে গেছে, আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।